জ্ঞান মাস্টার কাষ্ট।
সব ভিডিও করে টুকি নষ্ট করে দিল।
বেশি ভাব নেই তো, এই জন্য এরকম।
একজনে খাই দিল।
সবাই খা দিতে গেলে কেক শেষ হয়ে যাবে না।
ভাই তানভীর ভাই আমাকে উঠিয়ে দিয়েছে।
আমি মানুষ বড় বড়, তোকে আমি মারবো এমন একবার, কারণ তুই একটু ভালো নয়, তুই এখানে উঠবি না। তুই আবার পাগল।
এ মামা কয় টাকা দিবি মামা? এ মামা কয় টাকা?
মামার বন্ধুরা ওড়ো ওড়ো।
আমার ফোন, আমার ভিডিওটা কি টাকা আপা ভিডিও করতে পারি? এটা মাঝে মাঝে বন্ধ ধরবি, এটা চালু করবি।
আরে রান্না করতে পারবি
তুই খালি
এক একজন যাবেন না, এটাই ভুল করছে।
টাকা কই?
ওই তাগই লাগবে নে আর কামে।
এ বসে কেউ একটু সেরে দাঁড়াও।
হ্যাঁ
আমি আগে খাওয়াই দিব।
চাদর অনেক শীত, চাদর দিচ্ছি আমি, চাদর শীত।
না না না, অনেক আপ্যায়ন করেছি তুমি আর করে না। আমার দেবো।
দিয়ে দিয়েছে।
ওই নানি।
ওই।